আনফিট থেকে নিজেকে এড়িয়ে নিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু কালার ব্লাইন্ডের ক্ষেত্রে হয় না, যার অ্যাকচুয়ালি কালার প্রবলেম সে দেখতে পাবে না। এই ক্ষেত্রে নিজেরা বলতে, এই আমি বলছি এই 4 থেকে 500 জনা চাকরি পেয়েছে আমার একাডেমি থেকে, 500 জনা, ঠিক আছে? মানে আমার কাছ থেকে এই চারটা থেকে।
এটাই ছিল।
তো কি করতে হবে, ফার্স্ট কথা এটা একটা ফটো তুলে নিতে হবে যাওয়ার সময়, হবে তো? নিজেরা দেখতে হবে নিজের। এই যে আমি অ্যাডভাইস এই কারণে করছি, এখানে 60, 36, 24, 18, 12, 9, 6, ঠিক আছে? তাহলে এখানে কথা হচ্ছে 6/6, 6/9, 6/12, 6/18। আধা সামরিক বাহিনীর ক্ষেত্রে স্পেশালি 6/9 হলেও নিয়ে নেবে, ঠিক আছে? যদি তার চোখে লেন্স না থাকে, 6/9 অথচ লেন্স আছে, তাহলে পর তাকে নেবে না, কিন্তু যদি লেন্স না থাকে তাহলে 6/9 নিয়ে নেবে, হবে তো? কিন্তু আমরা 6/9-এ যাবো কেন? আমাদের কি করতে হবে, 6/6 এর উপরে থাকতে হবে। এবার 6/6 চোখ পাওয়ার জন্য হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে যে ওয়ার্ড সম্পর্কে নলেজ হওয়ার দরকার আছে, যে ওয়ার্ডটা বললাম টক করে আওয়াজ আসার দরকার আছে যাতে উস্তাদ বুঝতে পারে। সেকেন্ড ধরলে পরে ইনকেস যদি আমি ধরলাম প্রথমে ভি ধরলাম, এইচ ধরলাম, ইউ ধরলাম, টি ধরলাম, তুমি ইউ বলতে পারলে না, ঠিক আছে? যেরকম ওই ক্ষেত্রে একই হলো, ইউটা তুমি বলতে পারো না, তাহলে পরে ইউ বলতে পারোনি, কিন্তু পরে এইচ পারলে, টি পারলে, ইউ পারলে।